এখন এটি একটু করে দেব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। দেখো এখানে কি ক নম্বরে কি বলা হয়েছে, cot 90 degree minus theta equal to root over 3 হলে sin theta এর মান কত। ঠিক আছে, তাহলে এই অঙ্কটি কত সহজে করা যায় দেখো। তো এই অঙ্কটি করতে গেলে আমাদের যে সূত্রটি জানা দরকার সেটি হচ্ছে, আমরা যে সূত্র জানি সেটি হচ্ছে tan 90 degree minus theta equal to cot theta হবে। আরেকটি হচ্ছে cot 90 degree minus theta equal to tan theta। এখানে হচ্ছে এই দুটি সূত্র, এই দুটির মধ্যে আমাদের এই সূত্রটি এখানে পড়েছে, তাহলে আমরা এই মানটি বসাবো। দেখো তাহলে কি হবে, বা তাহলে এখানে হবে tan theta equal to root over 3। এখন তোমাদের লক্ষ্য রাখতে হবে tan কত ডিগ্রি সমান সমান √3। নিঃসন্দেহে তোমরা জানো tan 60 degree সমান সমান কি √3 হবে, তাহলে আমরা সেটা লিখব বা tan theta equal to tan 60 degree. তাহলে আমরা কি জানি, সমান সমান উভয় পক্ষে সমান জিনিস থাকলে আমরা কি করতে পারি, কেটে দিতে পারি। তাহলে আমি এটি কেটে দিলাম। তাহলে আমাদের এখানে কি থাকলো, থিটা ইকুয়াল টু কত থাকলো, 60 ডিগ্রি। তাহলে দেখো থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি পেলাম। এখন আমাদের কি বলছে, সাইন থিটা এর মান কত। তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি সাইন থিটা সমান সমান থিটার পরিবর্তে আমরা কত পাইছি, 60 ডিগ্রি পেয়েছি। তাহলে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2। তাহলে এইটি হচ্ছে √3 ভাগ 2। এ হলো আমাদের অ্যান্সার, এ হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, এখন দেখো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, দেখো কত মজা সহকারে আমরা এই অঙ্কগুলো সমাধান করি। এখন হচ্ছে আমরা খ নম্বর অঙ্ক করব। দেখো খ নম্বর উদ্দীপকে কি বলা হয়েছে যে cos theta equal to m minus cot theta এবং cot theta equal to n plus cos theta। এটি হলে খ নম্বর আমাদের এখানে বলা হয়েছে, লেফট হ্যান্ড সাইডে বলেছে m minus m square minus n square divided 2 all square divided 4 all square equal to m n প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই উদ্দীপকে যে মানটি দেওয়া আছে এখান থেকে আমরা এটি প্রমাণ করে দেখাবো। দেখো কিভাবে আমরা প্রমাণ করি। তাহলে আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এরকম। তাহলে আমরা এটা লিখতে পারি, কি লিখতে পারি যে cot theta plus cos theta equal to m লিখতে পারি। আর এখান থেকে আমরা এটা লিখতে পারি হচ্ছে Cot theta minus cos theta equal to n লিখতে পারি, ঠিক আছে? এখন হচ্ছে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে কি আছে? M square minus n square divided 4, এটা আমরা একটু ভালো করে লিখি, অল স্কয়ার। আমরা এখান থেকে কি করব যে ইকুয়াল টু এম এন প্রমাণ করব। দেখো আমরা এখন মানগুলো বসাবো, তাহলে সমান সমান এম স্কয়ারের মান কত? Cot theta plus cos theta এর উপর কি স্কয়ার মাইনাস এন এর মান কত এখানে দেওয়া আছে? Cot theta minus cos theta equal to n। তাহলে আমরা এটা বসাই cot theta minus cos theta এর উপর স্কয়ার ডিভাইডেড কত? 4, এর উপর কি হলো? স্কয়ার। লক্ষ্য করে দেখো এখানে একটি সূত্র পড়েছে, দেখেছো? এখানে একটি সূত্র পড়েছে, সূত্রটা কি? সেটি হচ্ছে আমাদের 4ab সূত্র। তাহলে a plus b all square minus a minus b all square, এই সূত্র পড়েছে, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, তাহলে 4 আমাদের এখানে আছে cot theta cos theta divided 4 all square. আমি কি করলাম দেখো, এই অংশটা হচ্ছে আমাদের এই সূত্র পড়েছে, এই 4ab লিখলাম, লিখে আমি কি করলাম যে এটা আমরা এই 4 4 কেটে দিব, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি পাবো, যে এখানে পাবো হচ্ছে cot square theta আর এখানে হচ্ছে cos square theta, ঠিক আছে? এখন আমাদের কি কাজ, আমাদের এই cos square সমান সমান কি জানি, একটা সূত্র জানি, সেটা দেখো যে sin square theta plus cos square theta equal to 1। আমরা এই সূত্র হচ্ছে বেসিক সূত্র, এই বেসিক থেকে আমরা cos square equal to তাহলে কি লিখতে পারি, 1 মাইনাস sin square. তাহলে দেখো যে cos square theta equal to তাহলে 1 মাইনাস sin square theta, ঠিক আছে? তাহলে আমি এই cos স্কয়ারের পরিবর্তে কি লিখবো, 1 মাইনাস sin square লিখবো। তাহলে সমান সমান লিখি cot square theta into 1 minus sin square theta. Okay, এখন আমরা কি বলছে বন্ধনীর ভিতরে আমরা এটা কি করে দেব, গুণ করে দিব। তাহলে এখানে কি হবে, Cot square theta minus cot square theta into sin square theta, ঠিক আছে? এখন আমাদের এই সাইন স্কয়ারের দরকার নেই, এই সাইন স্কয়ার আউট করে দিব। তাহলে আমাদের কট স্কয়ারের একটা সূত্র আছে, সেটি কি? তাহলে cot theta equal to হচ্ছে cos theta divided sin theta। Cot theta সমান সমান আমরা কি জানি? Cos theta divided sin theta, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখব, আমি উপরের গুলো একটু মিশিয়ে দেই তাহলে সহজ হবে। তাহলে আমরা কি লিখব? সমান সমান cot square theta minus cot square theta divided sin square theta into sin square theta। লক্ষ্য করে দেখো, আমাদের এই cot square theta সূত্র বসালাম, বসে আমি এখন কি করলাম, এই sin square sin square কেটে যাবে, ঠিক আছে না? তাহলে আমাদের কি থাকবে? এখানে থাকবে cot square theta minus cos square theta, এটি থাকবে। এটা কিসের সূত্র পড়েছে? A square minus b স্কয়ারের সূত্র একটি পড়েছে, আমাদের যে সূত্রটি জানা, a square minus b square equal to a plus b into a minus b, ঠিক আছে? a square minus b স্কয়ারের সূত্র কি? A plus b into a minus b, ঠিক সেম ভাবে আমাদের এখানে এই সূত্রটি পড়েছে। তাহলে এখানে কি হবে? Cot theta plus cos theta into cot theta minus cos theta। লক্ষ্য করে দেখো, আমরা উদ্দীপক থেকে কি পেয়েছিলাম যে cot theta plus cos theta equal to m পেয়েছিলাম এবং cot theta minus cos theta equal to কি পেয়েছি বলো? এখানে n পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি এখানে m n, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এটা কি লিখতে পারি? প্রুভড। দেখো কত সহজে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারলাম। এখন তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, গতে তোমাদের একটি মজা আছে, ঠিক আছে? এই গড় অঙ্কটি তোমরা যদি বোঝো তাহলে অন্যান্য অঙ্ক খুব সহজেই করতে পারবে, ঠিক আছে? তাহলে দেখো গ নম্বর কি, দেখো গ নম্বরে উদ্দীপকে কি বলেছে যে cos m plus n equal to 1 divided 2 equal to sin m minus n হলে দেখাও যে m equal to 45 degree এবং n equal to 15 degree. এই জিনিসটা তোমাদেরকে দেখাতে হবে। তাহলে আমরা এই অঙ্ক থেকে কিভাবে সহজে সমাধান করি দেখো। তাহলে অর্থাৎ আমরা এখান থেকে লিখি cos m plus n equal to কত? হাফ। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে cos কত ডিগ্রি সমান সমান হাফ, আমরা জানি cos 60 degree সমান সমান হাফ। তাহলে বা cos m plus n equal to cos 60 degree. আমরা জানি সমান সমানের উভয় পাশে যদি সেম জিনিস থাকে তাহলে সেটা কেটে যায়, তাহলে আমরা এটা কেটে দিব। তাহলে এখানে কি থাকবে? এখানে থাকবে m plus n equal to 60 degree. এটা ধরে নিই 1 নম্বর সমীকরণ। এখন এবং আমরা এখানে কি করব, এবং sin m minus n equal to half, এটি যদি লিখি তাহলে আমাদের কি হচ্ছে যে sin কত ডিগ্রি সমান সমান হাফ, মানে sin 30 degree সমান সমান হাফ, তাহলে সেটা লিখে ফেলি। তাহলে sin m minus n equal to sin 30 degree, সমান সমান উভয় পাশে সেম জিনিস থাকলে সেটি কেটে দিতে হয়, আবার এটি আমরা sin sin কেটে দিব। তাহলে এখানে কি হচ্ছে যে মাইনাস n equal to 30 degree. এটি হচ্ছে কত নম্বর সমীকরণ দেব? 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, তাহলে আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এখন আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যোগ করলে আমরা m এর মান পাবো এবং 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ বিয়োগ করলে আমরা n এর মান পেয়ে যাব। দেখো কি করি, অর্থাৎ আমরা লিখি 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর সমীকরণ। 1 নম্বর সমীকরণে কি আছে? M plus n equal to 60 degree. 2 নম্বর সমীকরণে কি আছে? M minus n equal to 30 degree. যোগ করলে, বীজগণিতে যোগ করলে সাইনের কোনো চেঞ্জ করতে হয় না, এটা আমরা জানি। তাহলে দেখো এটা এটা কাটা, তাহলে এই পাশে আমরা m আর m কয়টা হচ্ছে? 2m হচ্ছে, আর এখানে হচ্ছে 90 ডিগ্রি। এখন হচ্ছে বা m equal to 90 degree divided 2, তাহলে আমরা কত পেলাম? M equal to হচ্ছে 45 ডিগ্রি। ঠিক আছে, এখন m এর মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেও আমাদের মান হয়ে যাবে। তাহলে আমরা m এর মান 1 নং সমীকরণে বসাই। এখন আমরা কি করব? এই যে এম এর মানটা এক নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে? তাহলে অর্থাৎ এক নম্বর সমীকরণটা কি? M plus n equal to 60 degree, R M এর সমান সমান কত পাইছি? 45 degree plus n equal to 60 degree. এখন আমরা কি করব? পক্ষান্তর করব, এই 45টি সমান সমান ওই পাশে নিয়ে চলে যাব। তাহলে দেখো এখানে হচ্ছে n equal to 60 degree minus 45 degree. 60 degree থেকে মাইনাস 45 ডিগ্রি যদি বিয়োগ করে দেয় তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা n equal to 50 degree পাবো। এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। তাহলে আমরা কি লিখতে পারি? শুড লিখতে পারি, শুড, ঠিক আছে, শুড লিখতে পারি। এই চট্টগ্রাম বোর্ড 2024 সালের অঙ্কটি খুবই সহজ ছিল, আশা করছি তোমরা বুঝেছো। তোমরা যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদেরকে জানাবে যে এই চ্যানেলে এই অঙ্কগুলো দিয়ে থাকে, সাথে সাথে লাইক কমেন্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।